আজকে কেক বেস থেকে শুরু করে ডেকোরেশন মানে কেকের A to Z video নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের উপকৃত হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকের রিকোয়েস্টে আমি আজকে কেকের A to Z video নিয়ে চলে আসলাম। তো প্রথমে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। তো দুইটা ডিম ভেঙে নেওয়ার পর আমি এভাবে কুসুমটা আলাদা করে নেই। স্পঞ্জ কেক বানানোর ক্ষেত্রে কুসুমটা অবশ্যই আলাদা করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে মেজারমেন্ট কাপ দিয়ে আটা, তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু আমি এখানে মেপে নিচ্ছি যেন মেজারমেন্টটা ঠিক হয়। মেজারমেন্ট ঠিক না হলে কিন্তু কেক বেসটা একদম ভালো হবে না। কেকের মানে যে সব উপকরণ মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলে তবেই কেক একটা পারফেক্ট কেকে পরিণত হয়। তো যাই হোক, এখানে আমি সব উপকরণ মেপে নেওয়ার পর যেহেতু এটা আমি অরেঞ্জ কেক বানাবো সেহেতু এখানে হচ্ছে একটু ভিনেগার দিতে হবে। তো আমি এখানে হাফ টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। তারপর আমি এখানে ডিমের সাদা অংশটা একটু বিট করে নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তবে চিনিটা একেবারে দেয়া যাবে না, এখানে আমি অল্প অল্প করে চিনি দিব আর বিট করব। এই ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। তারপর আমি এখানে একটু চিনি দিয়ে বিট করে নিয়েছি। আমার আরও একটু চিনি বেঁচে আছে, আমি বাকি চিনিটাও দিয়ে আমি এখানে বিট করে নিব। তো এখানে ডিমের ম্যারাংটা ফোমি হয়ে যাওয়ার পরে এখানে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো যেমন এখানে আমি ওই যে ডিমের কুসুমটা আলাদা করে তুলে রেখেছিলাম, সেই ডিমের কুসুম এখানে যেহেতু অরেঞ্জ কেক তাই এখানে অথেন্টিক ফ্লেভার আনার জন্য অরেঞ্জ হচ্ছে জুস দিয়ে দিলাম। তারপর আমি অফ ক্যামেরায় অরেঞ্জ ইমালশনটাও দিয়ে দিয়েছি। তারপর এখানে খুব মানে লো ভোল্টেজে আমার এখানে আরেকটু বিট করে নিয়ে তারপর এখানে আটাটা চেলে দিচ্ছি যেন আটাটা খুবই মসৃণভাবে মানে কেকের মধ্যে যায়, যেন দলা পেকে না যায়। তারপর আমি তো বিটারের একটা কাঁটা দিয়েই আটাটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমাকে এখানে আটাটাও যেভাবে চিনি যেমন ধাপে ধাপে দিতে হবে, আটাটাও ধাপে ধাপে দিতে হবে। একবারে যদি সব আটা আমি চেলে দিয়ে দিই তাহলে এর মধ্যে দলা পেকে যাবে, তখন কেকটা একদম নষ্ট হয়ে যাবে, কেকটা ফোমি হবে না এবং স্পঞ্জ হবে না।
যাই হোক, আমি হচ্ছে এখানে মোল্ডের মধ্যে একটা কাগজ বেছে নিয়েছি। এখানে সবাই বেকিং পেপার দেয়, তো আমার ঘরে বেকিং পেপার ছিল না, তাই আমি লেখালেখির কাগজ দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কেকটা নামানোর পরে ঠান্ডা করে তিনটা স্লাইস করে অফ ক্যামেরায় কেটে নিয়ে আমি এখানে সুন্দরভাবে ডেকোরেশনটা করে নিচ্ছি। আর এই ডেকোরেশনটা আমি এর আগেও একটা কেকে করেছিলাম, তো কাস্টমার আমার পেজের ছবি দেখে আমাকে এই ডিজাইনটা আবারও করতে বলেছে। তো আমি এই ডিজাইন এবং এই কালার এই নিয়ে দুবার করলাম। তারপর এখানে আমি হচ্ছে কিছু রোজ বানিয়ে দিলাম। কাস্টমার যেহেতু রেড কালারের রোজই চেয়েছিল, কারণ আমার আগের কেকটাতেও রেড কালারের রোজ ছিল, তাই আমি এখানে হচ্ছে 4-5টা রোজ বসে দিলাম। আর রোজের সাইজগুলা প্রথমে একটু বড়, তারপর আস্তে আস্তে একটু ছোট ছোট সাইজ করে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে গ্রিন কালারের পাতা দিয়ে দিলাম। তো সবুজ পাতাটা দিলে হয় কি, কেকটা আরও সুন্দরভাবে ফোটে, দেখতে আরও সুন্দর দেখা যায়। তো আমি যখন এই কেকটের নামটা লিখব তখনই আমার স্ট্যান্ডটা ভেঙে যায়, আমি এজন্য নাম লেখাটা ভিডিও করতে পারিনি। তো আমার কেকের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।